মানে সবাই গোসল করতেছে আর আমরা আমাদের ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছি।
সবাই মিলে আজকে গাড়ি চালালো কক্সবাজারের বিচে, তারপরে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হলো আমাদের।
তো আজকে আমরা একদম খাবারের মানে খেতে বসে আমরা হচ্ছে ভিডিওটা নিচ্ছি। আর কে কি খাবে দেখো, ও খাচ্ছে খিচুড়ি।
এত এত ভালোবাসার মানুষ আমাদের সব জায়গায়, আর এই ছোট ছোট বাচ্চারাও আমাদের ভিডিও দেখে, এটাই আমি সবসময় অবাক হই যে পিচি পিচি বাবুরাও আমাদের ভিডিও দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog, welcome back to Tia. অবশ্যই যারা নতুন আসছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মাশাআল্লাহ এই 200 দিনের মিল দেখে সবসময় আমাদের ভালো লাগে, আর সবসময় বলি যাতে ওরা মিলেমিশে থাকতে পারে, হিংসা যাতে না হয়। তা ওদের অনেক মিল আছে, আমরা তো এই 3 দিন একসাথে থাকলাম, মাশাআল্লাহ ওদের কখনো ঝামেলা না হোক এটাই বলবো। তো এরপর দেখো আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, যেহেতু আমরা চলে যাব আগামীকালকে, তাই আজকে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বের হব, মানে খাওয়া দাওয়া করে ঘুরতে বের হবো, সরি। তো এই যে দেখো আমরা খেতে চলে আসছি, এটা আমাদের যেই হোটেল নিছি আমরা সেই হোটেলের কাছেই ছিল একটা খাবারের হোটেল, সেখানেই আমরা খাইছি। প্রথম দিন শুধু অন্য একটা খাইছিলাম, ওটার খাবার অতটা ভালো লাগে নাই, তাই আমরা এখানে খেয়ে মজা পাইছি। আর এখানে দামও একটু কম ছিল আর খাবার মজা ছিল, এই জন্য আমরা এখানে খাই। ভাই এই সময় আসাটা আমাদের ভুল হয়েছে, কিন্তু আমাদের এই প্ল্যানটা 1 মাস আগে করা যে আমরা কক্সবাজার আসবো, যার জন্য হচ্ছে আমরা এই সময়টায় আসছি।
তো আজকে আমরা একদম খাবারের মানে খেতে বসে আমরা হচ্ছে ভিডিওটা নিচ্ছি। আর কে কি খাবে দেখো, ও খাচ্ছে খিচুড়ি, রাজা খাচ্ছে বিরিয়ানি, আর মৌসুমি আর মুনতাহা খাচ্ছে ভাত ভর্তা। আর তোমরা কি অর্ডার দিছো? বিরিয়ানি। ওরা তিনজন খাবে বিরিয়ানি, আমার জামাই খাবে গরুর মাংস দিয়ে ভাত, আর আমি খাচ্ছি জাস্ট একটা ফ্রুট কাস্টার্ড, কারণ আমি ঘুম থেকে উঠে এত বেশি খাইতে পারি না। তাও ওদের ভর্তার টেস্ট কেমন যদি জানি মজা, তাহলে একটু ভর্তা ভাত অল্প একটু ট্রাই করে দেখবো যে কেমন, কারণ ভর্তাগুলো দেখে অনেক লোভনীয় লাগতেছে। হ্যাঁ, তো দেখা যাক। এই যে ওদের বিরিয়ানিও চলে আসছে, বিরিয়ানিগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর বাবু আছে হচ্ছে এখন রাজের কাছে, বাবুকে নিবো আমি, এটা খেয়েই তারপর রাজ কি খায় দেখি, ওটা অর্ডার দিব। আগে দেখি কাস্টার্ডটা কেমন। মজা।
চামচ দিয়ে আমরা খেতে পারি না, আমরা গরিব, চামচ দিয়ে
কোনোদিন তো খাওয়াই নাই, চামচ দিয়ে খাবা কেমনে? হ্যাঁ,
না এই কথাটা বেশিরভাগ শোনা লাগে।
এটা ভালো, এখানে এক্সট্রা গ্রেভি দেয় সবাইকে।
আচ্ছা এই যে এখানে একটু সালাদ দেওয়া যাবে, সালাদ দিন।
এই যে আরো দিবে লাগলে সমস্যা কি? কাস্টার্ডটা অনেক মজা।
মজা কত করে নিচ্ছে এটা?
90। অনেক মজা কাস্টার্ডটা।
কনফিউজড হয়ে গেছি।
বিরিয়ানি
কেন?
গরুর মাংস ভুনা খাবো না গরুর মাংস কালা ভুনা খাবো?
কালা ভুনা খাও। হবে? হ্যাঁ কালা ভুনা খাও।
তুমি কি খাবো?
হ্যাঁ।
আমি কাস্টার্ড খাই, হয়তো 12টা কাস্টার্ড খাবো, শিওর না।
আরেকটা কথা তোমাদেরকে আমি শেয়ার করি, যেটা ফার্স্টে আমরা হচ্ছে সবাই মিলে রাঙামাটি যেতে চাইছিলাম, বাট এবার আমাদের কক্সবাজার যাওয়ার কারণ হচ্ছে মৌসুমি কখনো যায় নাই, আর ওরা দুই সতীন ওরাও কখনো যায় নাই। তো ওরা বলছে যে আপু যেহেতু আমাদের একসাথে এটা ফার্স্ট ট্যুর, তো আমরা ফার্স্টে কক্সবাজার যেতে চাই, তোমরা গেছো বাট আমরা কখনো যাইনি, যার জন্য আমাদের কক্সবাজার আসা। ভাই এক একজনের ভিডিও আর এক একজনের কমেন্ট দেখলে মনে হয় কক্সবাজার কারো বাপে কিনা রাখছে, আমরা যাই অনেক বড় ভুল করে রাখছি। কারো বাপ যদি কিনা থাকে তাহলে জানাই দিও কার বাপ কিনছে, নেক্সট টাইম তাহলে তার পারমিশন নিয়ে আমরা যাব। আর ভাই ইদানিং তো মনে হয় যেন একটা পাদও মারা যাবে না, পাদ মারলেই কপি করছে কপি করছে কপি করছে। ভাই অনলাইনে ভ্লগিং যখন শুরু করছি, যাদের কথা বলো তাদের কপি করছি, তাদের তখন পাত্তাও ছিল না, তারা তখন গার্মেন্টসে বসা ছিল, ঠিক আছে? সো এই কথাটা অ্যাটলিস্ট বলো না, অনলাইন প্ল্যাটফর্মে আমরা আগে আসছি। আর একটা কথা যে কেউ কিছু করলেই সেটাই যে আরেকজন করতে পারবে না, এটা কিন্তু না, দুনিয়াটা এতটুকু না। আমরা ঘুরতে গেছি তো এখানে তো আরো মানুষ ঘুরতে গেছে, তারা কি আমাদের কপি করে গেছে? এটা কি ভাই, কিছু করলেই কপি করছে, কিছু করলেই কপি করছে। তাহলে আগে অনলাইনে তাদেরকে ভ্লগ করতে মানা করো, কারণ আমরা আগে ভ্লগিং লাইফে আসছি, সে আমাদের দেখে আসছে, তার মানে তার লাইফস্টাইলটাই এখন আমাদের কপি করে, ঠিক আছে? তার সব কিছুই আমাদের কপি করে। সো তাকে এগুলা থেকে দূরে থাকতে বলো, তাহলে আর আমাদের কপি করা হবে না। মানে আমরা এখন কিছু করলেই ভাই ভাত খাই আমরা, তোমরা ভাত খাও কেন, তার মানে তোমরা আমাদের কপি করছো। মানে এই বস্তি মার্কা কিছু মানুষ আছে যারা হচ্ছে এই টাইপের কমেন্ট করে, জাস্ট আমরা হাসি আর কিছুই না। তোমাদের বিশ্বাস করো এই টাইপের ভিডিও যখন সামনে আসে, জাস্ট মৌসুমীর আমি দেখাই যে দেখ মৌসুমী আর এক সাপড়ি কি বানাইছে, আমরা জাস্ট হাসি আর কিছুই না। যাই হোক, তো এরপরে এই যে দেখো আলিশা এখানে শশা খাচ্ছে, আমরা যখন এখানে খেতে বসি ও হচ্ছে শশা খায় সবসময়, ও শশা অনেক বেশি পছন্দ। তো এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বের হয়ে যাব ইনানি বিচের উদ্দেশ্যে। আজকে ওখানে আমরা ঘোরাফেরা করব, আলিশাকে নিয়ে বিচে যাব, দেখবো ও কেমন রিয়াকশন দেয় ওর বিচে গেলে। আর আমার ড্রেসটা তোমরা সবাই অনেক বেশি পছন্দ করছো, আর ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবলও ছিল। আমি যেহেতু আলিশাকে নিয়ে গেছি তাই অবশ্যই আমি এমন ড্রেসই বেছে বেছে নিয়ে গেছি যেগুলো আমি পরতে পারবো, বাবুকে ইজিলি করে কোলে নিতে পারবো, ক্যারি করতে পারবো। ভাই এত এত ভিডিও বাবুকে নিয়ে, ঠিক আছে, ওকে তো আমি কোনো হেল্পিং হ্যান্ড নেই আমিই রাখছি। একটা ভিডিওতে আমার ভাইয়ের কোলে দেখে বলতেছে বাবা মা কি করতেছে, সন্তান পিছনে, মানে আমার সন্তানের জন্য আমাদের থেকে তাদের বেশি মায়া, মানে ভিউজ কামাবি কামা আমাদের নিয়ে, ঠিক আছে। উল্টাপাল্টা কেন লিখতে হয় বুঝি তো এখন। আহাদ, তিশা, রাজা, মৌসুমী এই চারজনের চেহারা ছাড়া কারো পেজ চলে না, সবার পেজ এখন এটা নিয়েই কথা বলতে হয়। এক বেডি আছে যারা ইটালি থেকে কয়দিন আগে লাথি দিয়ে বাইর করে দিতে চাইছে ভুয়া ভুয়া বইলা, এক সুগার ডেডি বিয়ে করে গেছে ইটালি, তার পায়ে হাত ধইরা, সেই বেডি আমাকে নিয়ে কথা বলে। মানে ভাই তুই আগে নিজের আইডেন্টিটি ঠিক কর, তোরে ভুয়া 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 বইলা যেমনি তোরে বাইর করে দিতে নিছিল ইটালির প্রবাসীরা, তো অনলাইনে কান্দা কেটে পা ধরে মাপ চেয়া তাদেরকে তারপরে থাকছোস। এখন কোনো ভিডিও ভিউজ হয় না, এই জন্য ফর ইউতে আসছে, দেখছে রাজা, তিশা, মৌসুমি, আহাদ আছে, এদের নিয়ে একটু কথা বলি। ভাই তোর মতো সুগার ডেডি বিয়ে কইরা তারপর লাইফস্টাইল করি না, থাকোস ইটালিতে ভালো একটা কান্ট্রিতে ভালো ভালো কন্টেন্ট দিবি তা না, কে কি করতেছে এটি নিয়ে চুগলি খোটগিরি করা লাগবে। একটা কথা আছে না, ছাপড়ি তো ছাপড়ি, সেটা ইটালিতে থাকুক আর বাংলাদেশে থাকুক।
একটা ছাপড়ি সব জায়গায় গেলে ছাপড়িগিরি করবে। ও বাংলাদেশে বসে কুটনামি করতো, কে কি করতেছে না করতেছে, টিকতে না পারে বিদেশে গেছে, ওখানে যায় ফার্স্টে প্রবাসীদের সাথে লাগাইছে যে কে নাকি হচ্ছে কি করে, কি কত কষ্ট করে হচ্ছে ইটালি যায়, কত ই করে যায়, আর ওনারা নাকি একদম ভিআইপি হাই ক্লাস ভাবে গেছে। তোর জামাই কিভাবে গেছিল ফার্স্টে এটা আগে দেখ। তোর জামাই গেছে দেখে ওই সুবিধা তুই পাইছস, তোর জামাইটা, তোর নিজের কোনো যোগ্যতা নাই। তাইলে এসে অন্য মানুষ নিয়ে কথা বলা লাগতো না ভাই। এদের কি মানে এদের কোনো খায়া কাজ নাই। কোনোদিন দেখছো আহাত তিশার অন্য কারো কথা বলে ফরেওতে থাকা লাগছে, নিজেরাই ফরেওতে থাকি, আর তোদের আমাদের কথা বলে ফরেওতে থাকা লাগে। নিজেই ভুয়া, সে আবার আমাদের নিয়ে, মানে এদের কি বলবো আমি। যাই হোক, এদের জাস্ট আমরা কিভাবে জানো, খাওয়া দাওয়ার পরে মানুষ একটা মুভি দেখে বিনোদন নেয়, এগুলো হচ্ছে আমাদের কাছে জাস্ট বিনোদন। যে একটা ভিডিও বানাইছে, এরপর দেখে ও ভিউজ তো অনেক বেড়ে গেছে, এখন আমাদের নিয়েই কথা বলতে হবে। শোনো, তোমাদের নিয়ে কথা বলার রুচিও আমাদের নাই, ঠিক আছে? যে পরিমাণ অপমানিত তুমি হইছো ইটালিতে, তোমাকে ভুয়া ভুয়া বলে যেমনে বাইর করে দিছে মঞ্চ থেকে, অন্য কোনো মানুষ হইলে আর অনলাইনে মুখই দেখাইতো না, নিজের চেহারাটাই অনলাইনে দেখাইতো না। তারপর প্রবাসীদের পা হাত ধইরা অনলাইনে এসে কান্দা কেটা মাপ চায়া তারপর আবার থাকছো, আমরা দেখছি। সো আমি যদি অপমান করা শুরু করি নিতে পারবা না, তাই আমি তোমার নামটা নিলাম না। নাম নিলে তো তুমি আরো ভাইরাল হবা, যতটুকু মানুষ তোমাকে না চিনে তারাও চিনবে, তাই আর আমার মুখে তোমার নামটা নিলাম না। তোমার নামও আমি জানি না, আমি তোমার চিনছি ওই ভুয়া ভুয়া যে বলছে না ওই দিনই, যে কিরে ইটালিতে একটা মেয়েকে ভুয়া ভুয়া বলতেছে, কেন বলতেছে। ফার্স্টে তোমার জন্য সিম্প্যাথি হয়েছিল, পরে দেখি না তুমি এটারই যোগ্য, শুধু ভুয়া ভুয়া না, তোমাকে মঞ্চ থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল, কারণ তুমি পাকনামি বেশি করো। যাই হোক, এগুলো না করে নিজের যোগ্যতায় কিছু করো, অন্য মানুষকে নিয়ে খোঁচাখুচি না করে, একবার প্রবাসীকে নিয়ে একবার আমাদেরকে নিয়ে এসব না করে নিজের যোগ্যতায় কিছু করো, নিজে কন্টেন্ট বানাও, ঠিক আছে? এই ফালতু আমি ভিডিও না বানায়। তো যাই হোক, ভুয়া ভুয়া বলতে বলতে দেখো আমরা ইনানি বিচের দিকে চলে যাচ্ছি। আর এই দিকে এত ভালো লাগছে। আর আমরা ইনানি বিচে কেন যাচ্ছি, কারণ কলাতলি, তারপর ওই যে সুগন্ধা বিচ, এগুলাতে প্রচুর ভিড় ছিল, কারণ এখন পূজা, সবাই ঘুরতে আসছে, যার জন্য আমরা ইনানি বিচে গেছি। ওখানে তুলনামূলক ভিড় একটু কম ছিল। আর অনেকেই বলছে এখানে কাজলের সাথে দেখা হয়েছে কিনা, ভাই আমরা তো খুঁজি নাই কাজলকে, ওর সাথে দেখা করতে যাইনি, সামনে আসলে অবশ্যই দেখতাম ভিডিওতে, সেই জন্য তো আমাদের দেখা হয় নাই, দেখা হলে অবশ্যই বলতাম যে দেখা হয়েছিল। আমরা ইনানি বিচে যেয়ে এখানে একটা দোলনাওয়ালা একটা জায়গা দেখছি, ওইখানে আমরা সবাই ডিসিশন নেই যে এখানে আমরা কতক্ষণ থাকবো, কারণ যেহেতু অনেক বেশি রোদ ছিল তাই ভাবছি যে বিচে একটু পরেই যাই, যেহেতু ওরা সবাই গোসল করবে, তো একটু পরে যাই। আর অনেক রোদ ভাই, রোদে আমরা সবাই কালা হয়ে গেছি, বিশ্বাস করো, আলিশা পর্যন্ত কালা হয়ে গেছে, সব মানুষগুলা গায়ের রং মানে এক শেড কালো হয়ে গেছে সবার, এমন একটা অবস্থা। সানট্যানে প্রচুর রোদ, প্রচুর রোদ, এত রোদের মধ্যে ঘোরাফেরা করাটা খুবই কষ্ট, গাড়ি নিয়ে না গেলে আসলে অনেক বেশি প্যারা হইতো, তাও রোদে ঘোরামোড়া এসির মধ্যে ঢুকছি, এই জন্য হচ্ছে শান্তি পাইছি।
আর হোটেল ভাই, যে একটা হোটেল নিছি অতটা ভালো না, বাট ওদের সার্ভিস ভালো ছিল, কারণ কোনো হোটেল খালি নাই, কোনো রিসোর্ট খালি নাই, কিচ্ছু খালি পাইনি, সব কিছু আরও আগে থেকে বুকিং দেওয়া। পূজার ছুটিতে সবাই ঘুরতে আসছে, এই জন্য হচ্ছে সব কিছু আগে থেকে বুকিং দেওয়া ছিল। আর সব কিছুর দাম অনেক বেশি ছিল, যেহেতু অনেক মানুষ এখানে তাই। আর এই ছোট ছোট রিসোর্টগুলো দেখতেছিলাম যেগুলো এত সুন্দর, এগুলো এত ভালো লাগতেছে যে নেক্সট আসলে এগুলো আমরা থাকবো। এগুলো কাজ চলতেছে আসলে, তো এই জন্য পরের বার আসলে ইনশাল্লাহ এখানে আমরা থাকবো। এখন তোমরা অনেক ট্যুরই আমাদের দেখতে পারবা। যারা আমাদের ডেইলি ভ্লগ দেখো তারা জানো যে আমরা এই ট্যুর প্ল্যানটা এক মাস ধরে করতেছি, রাজা মৌসুমী আসার পর থেকে, তারপরে এখন আমরা গেছি। তো সেই জন্য তাদেরকে আর কিছু বলবো না। যারা না দেখে মাঝখান থেকে একটা ভিডিও দেখে তারপর হচ্ছে কমেন্ট করে। তো এই যে দেখো এখানে আমরা নেমে গেছি দোলনাগুলো দেখে, যে এখানে আমরা দোলনায় দুলবো। তো এই আপু আন্টিরা হচ্ছে নাকি আমাদের ভিডিও দেখে, তাই বললো যে একটু তারাও নাকি ভ্লগ করে, ভ্লগের ক্লিপ নিবে, তো তাদের সাথে একটু ভিডিওস তারপর হচ্ছে ছবি তুলে আমরা হচ্ছে দোলনার কাছে চলে যাব, কিছু ভিডিওস বানাবো। আর আলিশাকে এখানে ছেড়ে দিব। আলিশা আজকে হচ্ছে এখানেই হাঁটা শিখছে, বিশ্বাস করো ও জুতা পরে হাঁটতে পারতো না, ও বাসায় সবসময় খালি পায়ে হাঁটে, ও জুতা পরে হাঁটাটা শিখে নাই, বাট এখানে সব প্রপার জুতা পরা হাঁটা শিখছে। ও যে স্কার্ট পরা ছিল সেটা ধরে হাঁটা শিখছে, ও সব কিছু এখানে আসার পরে শিখছে। আর আমরা অনেক কম ভিডিওস বানাইছি, দেখবা যে এই ভিডিও যে ইরফান নিয়ে রাখছে সেইগুলাই, আমরা তেমন ভিডিও বানাইনি, কারণ আমরা গেছি এনজয় করতে, আলিশাকে নিয়ে টাইম স্পেন্ড করতে গেছি, আলিশাকে সময় দেওয়ার জন্য গেছি, ওকেই যাতে আমরা পুরো সময়টা দিতে পারি। আর আমরা সবাই সেটাই করছি। আমরা খুব কম ভিডিও বানাইছি, দেখবা আমাদের সবাই মিলে গ্রুপের একটা ফটোও নাই, সেটা তোলারও টাইম পাই নাই আমরা, কারণ আলিশা যেহেতু ছোট ওকে আমাদের অনেক টাইম দিতে হয়েছে। আর আমরা এটাই চাইছি যাতে ওর কাছে এই হচ্ছে ট্যুরটা স্মরণীয় হয়ে থাকে সারা জীবন, যেহেতু আমাদের সবার সাথে এত দূরে এটা ওর ফার্স্ট ট্যুর। দেখো আমার সাথে দোলনায় বসেছিল মাশাল্লাহ। তো এরপরে দেখো এখানে আমরা একটা যে বললাম না আমার একটা ভিডিও বানানো ছিল, সেটা বানানোর জন্য এই পানির কাছে চলে আসি আমরা। আর এখানে রোদে এত তাপ ছিল ভাই, বিশ্বাস করো, আর আমার রোদ একদমই পছন্দ না, আমি রোদ সহ্যই করতে পারি না, মাথা মাথা ঘুরে যায়। তারপরে আমরা ওইখানে কিছু টাইম স্পেন্ড করে চলে আসি, মানে দোলনায় অনেকক্ষণ বসা ছিলাম আমরা, তখন ভিডিও নেওয়া হয় না। আমরা চলে আসি ইনানি বিচে। তো এসে আমি এক বাবুকে আগে খাওয়াচ্ছি, যেহেতু এখন আমরা অনেকক্ষণ বিচে থাকবো, আগে যাতে ওর পেটটা ভরা থাকে। ফিডার তো আমি সব জায়গায় ক্যারি করি, ছোট একটা ব্যাগে একদম বিচেও নিয়ে গেছি, বাট এই সেরেলাকটা তো আর ওইখানে যে আমি খাওয়াইতে পারবো না, বালুর মধ্যে গুলাইতে পারবো না, কারণ সেরেলাক খাওয়াইতে গেলে গরম পানি অনেক কিছু, এগুলো সব গাড়িতে রেখে যাবো। তাই ওকে এখন পেট ভরে আমি খাওয়াই নিচ্ছি। মাশাআল্লাহ যতটুকু খায় আমার মেয়ে, ওকে আমি কখনোই জোর করি না, ও ইচ্ছা করে যতটুকু খায় ওকে অতটুকুই খাওয়াই, কিন্তু 2 ঘন্টা পর পর ওকে আমি খাবার দিই। বাসায় থাকলেও সেম, বাট এক একবার এক এক খাবার দিই, সেম খাবার ওকে আমি দিই না। মাঝে মাঝে 2 ঘন্টার থেকে একটু গ্যাপ নেই, যখন ও বেশি ভারী খাবার ওকে খাওয়াই, যেমন ভাত এই টাইপের দিলে তখন। আর ঘুমের মধ্যে হচ্ছে ও ফিডার খায়, আর এমনি জেগে থাকলেও মাঝে মাঝে হচ্ছে বেশি ক্ষুধা লাগলেও ও ফিডার খায়, তখন দেখা গেল ওর মন মর্জি মতো। তোমরা অনেকেই হচ্ছে বাবুর সারাদিনের খাবারের একটা চার্ট চাও, বাট আমি এটা শেয়ার করতে অনেক বেশি ভয় পাই, কারণ বাচ্চাদের নজর লাগার একটা ব্যাপার আছে। তাই ওর খাবারটা আমি কখনো ভিডিওতে দেখাই না, টোটালি স্কিপ করার চেষ্টা করি।
কারণ আসলে আমি এটা এখন অনেক বেশি বিশ্বাস করি, নজরে মানুষের অনেক কিছু হয়, অনেক কিছু হয়। যেই মানুষ যেটা পায় না সেটা অনলাইনে দেখলে তখন তার নজর দেয় যে এই জিনিসটা আমি পাইলাম না উনি পাইলো, হিংসার চোখে দেখে। আর আসলে একটা নজর এমন একটা জিনিস তোমার সৌন্দর্য নষ্ট করে দিতে পারে, ইভেন তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। নজর এত খারাপ একটা জিনিস। এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করার পরে আমরা বুঝতে পারছি যে আসলে এগুলো সত্য। হুজুর শুরুতেই আমাদের বলছিল যে আপনাদের প্রতি নজরও আছে অনেক, আর ব্ল্যাক ম্যাজিক তো করা হয়েছেই। এখনও কিন্তু আমরা ব্ল্যাক ম্যাজিকের অনেক কিছু ফেস করতেছি। আরেকটা কথা, এই যে ব্যাপারটা বলছে যে হুজুরের থেকে আমরা 1 লাখ টাকা নিছি, হুজুরের যদি 1 লাখ টাকা দেওয়ার সামর্থ্য থাকতো তাহলে আমাদের বাসায় এসে রুকায়া কইরা সে সামান্য 1500 টাকা নিত না, ঠিক আছে? আজকে আমি এটা বলতে বাধ্য হইলাম। সে আমাদের বাসায় এসে যে এক একদিন রুকায়া করতো 4 ঘন্টা 5 ঘন্টা, সে কিছু খেতও না, ঠিক আছে? কারণ সে নাকি যে রুগীর বাসায় খেতে পারে না তাহলে হচ্ছে তাদের প্রবলেম হয়। আমি জানি না এটা সব হুজুর করে কিনা, বাট সে আমাদের বাসায় খেতও না, 1500 টাকা নিত 4-5 ঘন্টা রুকায়া কইরা, ঠিক আছে? যদি তার এত টাকা থাকতো তখন 1 লাখ টাকা দেওয়ার মতো আমাদের সামর্থ্য থাকতো, তাহলে আর মানে সে এসে রুকায়া করতো না। আর প্রমোশন মানে বুঝো, প্রমোশন মানে হচ্ছে তার যেই সেন্টারটা, তার সেন্টারটাই তো এখন আমরা দেখাই নাই কোথায়। এটা প্রমোশন কিভাবে না কোনো ভিডিওতে তার পেজ মেনশন দিছি আজ পর্যন্ত, বলো তো কিভাবে মানুষ এত বড় মিথ্যা কথা বলে এটা আমি জানি না। যেখানে ও নিজেও জানে, সেদিন আমি ফোন দিছি সেই দিনও বলছে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক অমুকরাই করছে, আমি তাদের নাম বলবো না। সেখানেও এত বড় মিথ্যা কথা কেমনে বলে? এটার বিচার আল্লাহ করবে, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। হুজুরও এটাই বলছে যে আসলে ওনাকে নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলতে পারি, বাট আমার এত নোংরা মানুষ নিয়ে কথা বলার অনলাইনে কোনো ইচ্ছা নাই। উনি বলতেছে বলতে থাকুক, আল্লাহ তো দেখছে। হুজুরও বলতেছে যে তখন যদি আমার 1 লাখ টাকা দেওয়ার সামর্থ্য থাকতো তাহলে আপনার বাসায় যে আমাদের বাসায় যেরকম আসছে এরকম কিন্তু তার অনেক পেশেন্ট আছে, প্রত্যেকেরই কিন্তু বাসায় যে এসে ট্রিটমেন্ট করে। কেন করে? টাকার জন্য। সেন্টারে যে করলে যে কম টাকা, বাসায় যে করলে বেশি টাকা, সেই টাকার জন্য কিন্তু সে হচ্ছে এই রকমের থেরাপি দেয়। আর তার কিন্তু এক একটা রুকায় করার সিস্টেমে এক এক রকম টাকা, ঠিক আছে? তোমরা এখন বুঝো না যে সব রুকাই 1500 টাকাই নিবে, ঠিক আছে? এক একটা রুকায় কিন্তু সে এক এক রকম টাকা নেয়, বাট তখন সে ওটা নিছে, এখন কত নেয় আমি জানি না, আমাদের থেকে সে 1500 টাকা করে নিছে, যেটা আমি তোমাদেরকে বলে দিলাম। তারপরে হচ্ছে কত কিছু লিখে দিছে, সেইগুলোর আলাদা টাকা। ভাই উল্টা আমরা টাকা দিয়ে ট্রিটমেন্ট নিছি, আর এত বড় কথাটা বলছে, মানে মানুষ কিভাবে এরকম মিথ্যা কথা বলে, চোখের সামনে পল্টে নেয়, আমি জানি না। যাই হোক, হয়তো বা ব্ল্যাক ম্যাজিকটা ওর তরফ থেকেই আসছে, এই জন্য ও অন্য মানুষের নাম দিচ্ছে বা এটাকে প্রমোশন বলে চালাই দিচ্ছে, আর না হলে ওইভাবে পালায় যেত না তখন। যাই হোক, এই পিছনের কথা নিয়ে আমি কথা বলতে চাই না, বাট এই দুই একটা মিথ্যা কথা না আমার একদম সহ্য হয় না যে মানুষ চোখের সামনে কিভাবে এভাবে মিথ্যা কথা বলে। আসলে কিছু কিছু মানুষের লাইফটাই চলে মিথ্যা দিয়ে, মিথ্যা কান্না, চোখ টিপে টিপে কান্না বের করতে হয় এরকম ভাবে। ভাই আমরা অনলাইনে এসে মিথ্যা কান্নার নাটকও করতে পারি না, মিথ্যা ভালো সাজার অভিনয়ও করতে পারি না। আমরা যা আমরা তাই, ঠিক আছে? সেটাই তোমাদেরকে দেখাই। তো মাশাআল্লাহ এখানে দেখো আলিশাকে আমি স্কার্টটা খুলে দিছি যাতে ও রিল্যাক্সে হাঁটতে পারে। আর ওকে কিন্তু আমরা সবাই মিলে খেয়াল করতেছি, একদম সবাই, শুধু যে আমি আর তোমাদের ভাই একা খেয়াল করছি না, আমাদের পুরো টিমের সবাই ওর দিকেই আমরা তাকাইছিলাম। আর ও পুরো হাঁটতেছিল সব জায়গায়, মনে হচ্ছে কি পুরো এই কক্সবাজারটা ওর বাপের। বিশ্বাস করো, ও একে ধরতেছে ওকে ধরতেছে, গরুর দেখা বলতেছে হাম্বা, কুকুর দেখাও বলতেছে হাম্বা।
তারপর দেখো ওরা সবাই গাড়ি চালাইছে, বাট আমি গাড়ি চালাই নাই, কারণ এই বাতাসে আলিশার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য হচ্ছে এই গাড়িটা অনেক জোরে চলে, যার জন্য এটাই আমি উঠি নাই। আলিশাকে নিয়ে বিচে ছিলাম আমরা, আমরা সিটে বসেছিলাম, ও হচ্ছে সিটের পাশেই খেলতেছিল, আর ওর বাবা ওর পিছন পিছন দৌড়াচ্ছিল, যেখানে যেখানে যাচ্ছিল ও সেখানে সেখানে হচ্ছে গেছে। এটা আমার খুব ভালো লাগছে, আসলে ওকে নিয়ে ঘোরাটা আমাদের সার্থক, যে ও এত বেশি এনজয় করছে। আর সেটা দেখে বিশ্বাস করো বাবা মা হিসাবে এর থেকে বড় আনন্দ আর কিছুতে নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ নজর না লাগুক আমাদের এই হ্যাপি ফ্যামিলির উপর, সবাই দোয়া করো। তো এরপর দেখো গাড়ি চালানোর পরে আমরা হচ্ছে একটু আবার সমুদ্রের দিকে যাব, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পা ভেজাবো। এই যে দেখো সানসেটটা এত সুন্দর ছিল, এত সুন্দর লাগছে, মানে সবকিছু মানে ক্যামেরার থেকেও চোখের দেখা অনেক বেশি সুন্দর ছিল। আর তোমরা দেখছোই যে ভিডিওসে কিন্তু আমরা ফোকাস কম দিছি, বাবুকে নিয়ে আমরা বেশি সময় ছিলাম, এই জন্যই কিন্তু ভিডিওর সামনে কম দেখতেছো আমাদেরকে। যতটুকু ভিডিও ইরফান নিছে ততটুকুই তোমরা দেখতেছো। আমি কিন্তু ইচ্ছা ইচ্ছা করে কোনো ভিডিও তেমন নেই নাই, তাহলে দেখতাম যে আমি নিজেই ভয়েস দিয়ে ভিডিও বানাইতাম। আমি এই যে বাসায় এসে এখন হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। আর একটা কথা যে পাশের বাসার ভাবিকে কেন নেই নেই, ভাই তার নানা মারা গেছে, ঠিক আছে, আমাদের এই ট্যুর প্ল্যান করা এক মাস আগে থেকে, সেই ট্যুরের আমরা যেদিন যাব সেদিন সকালবেলা তার নানা মারা গেছে, যার জন্য তারা যেতে পারে না। আর ভাবির বাচ্চা অসুস্থ, ভাবি কিভাবে বাচ্চাকে নিয়ে এখন এত দূরে ট্যুর দিত তোমরা সবাই জানো, ভাবির বাবু কোমায় চলে গেছিল ছোট বাবুটা, তার মধ্যে আবার তার নানা মারা গেছে। তো বাবুকে নিয়েও ভাবি যেতে পারতো না, বাবুকে রেখেও যেতে পারতো না, যার জন্য ভাবি বলছে এর পরের বার থেকে আমাদের সাথে ট্যুরে যাবে। তো একটা মানুষ একটা ট্যুরে যায় না দেখে তার মানে তার সাথে আমাদের সম্পর্ক শেষ, মানে তোমরা কি মনে করো সম্পর্ক কি অনলাইনেই সবকিছু? তাহলে অনলাইনে যাদের দেখায় না এরকম তো কত মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে, তার মানে কি সেগুলো সব মিথ্যা? দাদা দাদি নানা নানি খালা চাচা মামা 14 গোষ্ঠীতে কে নাই? তো তাদের তো কাউকে ভিডিওতে দেখায় না, তার মানে কি কেউ নাই আমাদের? মানে যাদেরকে শুধু ভিডিওতে দেখি তাদের সাথেই সম্পর্ক, এছাড়া কারোর সাথে সম্পর্ক নাই। মানে এগুলো কেমন ধরনের মেন্টালিটি? মানে তোমরা ভিউজ কামাবা, ভিউজ কামায় টাকা ইনকাম করবা, আমাদের দিয়ে করো, একটা সঠিক ইনফরমেশন জেনে তারপর দাও। একদম পাশের বাসার ভাবির সাথে তিশার সাথে এই হয়েছে ওই হয়েছে, কি হয়েছে এটা তোমাদের ভাবি বলছে না আমি বলছি? মানে সমস্যাটা কি তোমাদের?
দেখো আমরা কোথায় কি করতেছি সবাই মিলে, দেখো মানে সবাই গোসল করতেছে আর আমরা আমাদের ফ্যামিলি টাইম স্পেন্ড করতেছি।
আর একটা কথা বলি, কে অন্য কেউ কে কোথায় গেল না গেল না মরলো এগুলো আমাদেরকে বলবা না। আর আমাদের ছবির পাশে তার ছবি মিলায় কখনো তোমরা ভিউজ ব্যবসা করবা না। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা তার আর এমনিতেই পারবা না। যারা হচ্ছে অন্যের ছবি ভিডিও দিয়ে ইনকাম করো তাদের জন্য এটা বড় একটা ব্যাড নিউজ। ফেসবুকে আপডেট চলতেছে, যে আপডেটে তোমরা অন্যের ছবি অন্যের ভিডিও ইউজ করলে টাকা ইনকাম করা তো দূরের কথা, পেজই রাখতে পারবা না। এটা শুনে আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি, কারণ নিজেদের তো চেহারা চলে না, ঠিক আছে, কুত্তাও নিজেদেরকে পাত্তা দেয় না, অন্যের ভিডিও দিয়ে চলে, তাও আবার উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে, মানে আমাদের আগের ভিডিও নিয়ে একটা ক্যাপশন দিয়ে দেয়, এরা আবার মিলে গেল। মানে কি, মানুষ কি বোকা? আমাদের যারা ফ্যান তারা কি আমাদের আগের ভিডিওগুলো দেখে নাই? আবার কিছু কিছু আছে বোকা যারা হচ্ছে ওই ভিডিও দেখে মনে করে এটাই সত্য, আবার দিয়ে দেয়, এই যে এক জায়গায় তো গেল ওরা সবাই। মানে কি সমস্যা তোমাদের? তাকে তার মতো থাকতে দাও, তার মতো থাকতে বলো। তারও আমাদের লাইফ নিয়ে অনেক বেশি ইন্টারেস্ট, যার জন্য হচ্ছে আমাদের বাসায় সে টাকা দিয়ে হচ্ছে কামলা রাখছিল যাতে তার কাছে সব ইনফরমেশন দেয়, কিন্তু উপরে আল্লাহ আছে, যেটা আমি জানতে পারছি আর তাকে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছি। সো এই কথাটা আমি যাকে বলছি সে বুঝতে পারবে যে আমি কার কথা বলছি, আমি কারোর নাম নিব না। সো তার ইন্টারেস্ট আমাদের প্রতি একটু বেশি, তাই আমরা কি করি, আমাদের গাড়ি কি করছি, কোন ফোন কি করছি, সব কিছু জানে। ভাই আমরা তো এত খোঁজ রাখি না, তার এত চুলকায় কেন? তার যেমন চুলকায় তার ফ্যানদেরও এরকম চুলকায় বেশি, যে আমরা কি করলাম, কোথায় কি করলাম না করলাম, সেগুলো নিয়ে নিয়ে তারপরে হচ্ছে সেই ক্লিপসগুলো দিতে হবে। কেন ভাই, তোমরা তার ফ্যান, শুধু তারগুলো দিয়ে চালাও না। আর বলবো না, কারণ তোমরা কতদিনই চালাইতে পারবা, ফেসবুকে জাস্ট আপডেটটা আসুক, এমনিতেই তোমরা তখন মনিটাইজেশন হারাই ফেলবা। অন্যের যদি তোমরা ভিডিও বা ছবি হচ্ছে ইউজ করো, হচ্ছে ইউটিউবের মতো ফেসবুকও হয়ে যাবে, তোমরা পারবা না, কপিরাইট খাবা, তারপর আর আর্নিংই হবে না। আর এমনিতে এখন আর্নিং অনেক কমাই দিছে, অন্য মানুষের ছবি ভিডিও যদি ব্যবহার করে সেখানে আর্নিং 50% কমাই দিছে। যারা বুঝো না যে এখন ডলার কম, ডলার তোমাদের জন্য কম, আমাদের জন্য কম না, কারণ আমরা আমাদের রিয়েল ফেস ব্যবহার করি, রিয়েল ভয়েস ব্যবহার করি, সব কিছু রিয়েল, অন্য কারোটা না। আর তোমরা যারা অন্যেরটা ব্যবহার করো তারা মনে করো যে ফেসবুক থেকে ডলার কমাই দিছে, তোমাদের জন্যই কমাইছে। সো এগুলো না করে নিজেদের পরিচিতি বাড়াও, নিজেদের ফেস না দেখালেও অন্তত নিজের ভয়েসটা নিজে রান্নাবান্না করে সেগুলো দেখাও। ভাই অন্যকে নিয়ে ব্যবসা কতদিন করবা? যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভিডিওর লাস্টে চলে আসছি। আমার কথাগুলো তিতা হলেও অনেকেরই হচ্ছে ভালো লাগবে আর অনেকের গায়ে লাগবে। যদি গায়ে লেগে থাকে তাকেই দিছি, যে রাজার বউর মতো ভরে দিছি একদম, বুঝতে পারছো? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসা মানুষদের জন্য সবসময় ভালোবাসা থাকবে। তোমরা সবসময় আমাদের যেরকম ভালোবাসো এরকমই আমাদের ভালোবেসে যাও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।